মুহতারাম হাজরিন, মুরব্বিয়ানে কেরাম, ছোট শিশু বাচ্চারা, আল্লাহ পাকের মেহেরবানি এবং দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে উত্তম কালাম কালামুল্লাহ কোরআনে কারীম পড়ার সুযোগ দিছেন এবং কোরআনে কারীম পড়ার জন্যই এখানে আসার ব্যবস্থা করছেন। কিছু ছোট শিশু বাচ্চারা একটা পর্যায়ে মেহনত করে কোরআনে কারীম সবক নেওয়ার উপযুক্ত হয়েছেন, তারা আজকে সবক নেবেন। সেই সবক দানের এই অনুষ্ঠানে আমরা হাজির হইতে পারছি, সেজন্য আল্লাহ পাকের শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাগ্যবান শিশু তারা যারা কোরআন নিতেছে, কোরআন যারা নিবে, কোরআন যারা পড়বে, কোরআন যারা আমল করবে। দুর্ভাগ্য তারা যারা আমরা কোরআন থেকে বিমুখ, না পড়তে জানি, না পড়তে শিখি, না তেলাওয়াত করি, না আমল করি। অত্যন্ত বদবখতি তাদের সাথে, অত্যন্ত দুর্ভাগ্যজনক অবস্থা তাদের। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দেন, সহিহ বুঝ দিয়ে দেন, কোরআনে কারীমের সাথে পরিপূর্ণ সম্পর্ক স্থাপন করার তৌফিক দান করেন। কোরআন যাতে আমার পুঁজি হয়, পাথেয় হয়। কোরআন নিয়ে থাকতে চাই, কোরআন নিয়ে বাঁচতে চাই, কোরআন নিয়ে মরতে চাই, যাতে এই মানসিকতা তৈরি হয়। কোরআন তো আল্লাহ তাআলার কিতাব। দুনিয়াতে মানুষ কোনো ছোট একটা বইটই লিখলে ওই বই যদি কেউ পড়ে আর শোনে লেখক, বড় খুশি লাগে যে আমার একটা বইটা, ছোট্ট বই, তাই অমুকে পড়তেছে, তার কাছে আনন্দ লাগে। অথচ তার নিজস্ব যোগ্যতায় সে লেখে নাই, আল্লাহ পাক তাকে ওই যোগ্যতা দিছেন, আকল দিছেন, বিবেক দিছেন, হাত দিয়া ধরার ক্ষমতা দিছেন, কলম দিছেন, তাই লিখছেন। তারপরে মহা খুশি যে আমার কিতাবটা মুখে পড়তেছে। আল্লাহ তাআলা মানুষের ভিতরে এই সিফত পয়দা করছেন যে তার লিখিত কিতাব অন্যরা পড়লে খুশি লাগে। স্বয়ং আল্লাহ তাআলা যে কিতাব আমাদেরকে দিছেন, এই কিতাব যখন আমরা পড়ব তো আল্লাহ তাআলার খুশি লাগবে কিনা, আনন্দ লাগবে কিনা? নিশ্চয়ই আল্লাহ তাআলার খুশি লাগবে, আনন্দ লাগবে। এই জন্যই তো আল্লাহ তাআলা সবচেয়ে বেশি মনোযোগী হন ওই ব্যক্তির প্রতি যে আল্লাহ তাআলার কালাম সুন্দর রূপে তেলাওয়াত করে। হাদিসে পাকের মধ্যে আসছে, কাজে আমি আপনি যদি আল্লাহকে আমার প্রতি আকৃষ্ট করতে চাই, আল্লাহকে কাছে পাইতে চাই, আমার জন্য অনেক বড় ওসিলা, উত্তম জরিয়া মাধ্যম হচ্ছে কোরআনে কারীম সুন্দর রূপে পাঠ করার ব্যবস্থা। কোরআনে কারীম সুন্দর করে পাঠ করা। আমরা মুমিন যারা দুনিয়াতে আছি, চিরস্থায়ী থাকি না, থাকবো না, দুনিয়ার থেকে চলে যাব। যাবোটা তো কি নিয়ে যাব, আমার সম্বলটা কি হবে? যে সম্বল নিয়ে গেলে আল্লাহর কাছে আমি আপন হইতে পারবো, আল্লাহ খুশি হবেন। এর প্রশ্নের উত্তরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণিত এই রেওয়ায়াতটাই যথেষ্ট, যেখানে আসছে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি আল্লাহর কাছে যখন যাইবা তো কি তোহফা হাত নিয়ে যাইবা, কি হাদিয়া নিয়ে যাইবা? বলে ওই কালাম নিয়ে যাইবা যা আল্লাহ থেকে তোমার কাছে আসছে। কাজে ওই কালাম নিয়ে যখন তুমি যাইবা, আল্লাহ তাআলা তোমার প্রতি বেশি খুশি হবেন। এই জন্য কোরআন যে পাঠক, কারি, হাফেজ যেই হোক না কেন, তার প্রতি আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হন। আমি যে কোরআন থেকে বঞ্চিত করি নাই, পাঠ করি নাই, করতেছি না, আমি বঞ্চিত, আমি আল্লাহকে রাজি করতে পারি নাই, খুশি করতে পারি নাই, বড়ই না আফসোস আমাদের জিন্দেগির উপরে। এই একটা মাদ্রাসা দারুল উলুম বরঙ্গ খোলা, এখানে কি করা হইতেছে? দুনিয়ার কোন প্রচলিত শিক্ষা শুধুমাত্র তাই দেওয়া হইতেছে না, বরং মহান আল্লাহর বাণী কোরআনে কারীম শিক্ষা দেওয়া হইতেছে, তার সাথে প্রচলিত শিক্ষার একটা অংশ আছে, যা ফলাফল দেখলাম সুন্দর হাতের লেখা বোর্ডের মধ্যে চলছে। এই বাচ্চারা অল্প সময়ের মধ্যে মেহনত করে এই পর্যায়ে পৌঁছছে। আমরা দেখতেছি যে এই ধরনের সুন্দর লেখা প্রাইমারি স্কুলের বাচ্চারাও লিখতে অক্ষম, তারা পারে না। তাহলে এইখানে প্রতিষ্ঠানের মধ্যে যে মেহনতটা সত্যিকারের মেহনত হয়, যা আসলে মানুষ তৈরি করা মেহনত হয়। যারা আমরা স্কুল ছোট ছোট বাচ্চাদের স্কুলে পড়াইতেছি বড় আশা নিয়ে, তারা কিন্তু বাস্তবে আমরা এই পর্যায়ে পৌঁছাইতে পারতেছি না। আর এখানে যদি আমরা বাচ্চাদেরকে দেই, একসঙ্গে দুইটা কাজ হয়ে যাচ্ছে। দুনিয়ার নিয়মে প্রচলিত শিক্ষা শিক্ষিত হইতেছে, আবার সে কোরআনে কারীম শিখতে পারতেছে।
এই শিশু বাচ্চা যার জন্য এখন কোরআন পড়া ফরজ হয় নাই, শেখা ফরজ হয় নাই, অথচ ফরজ হওয়ার আগেই সে শিখতেছে, আর আমার প্রতি ফরজ হয়ে রয়েছে, আমি বাবা কিংবা দাদা কিংবা মা কিংবা কোনো গার্জিয়ান, বয়স আমার হয়ে গেছে, অথচ আমি কোরআন শিখি নাই, শিখতে পারি নাই, এই জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করছি না। আমার তো ফরজ বহু আগেই হয়ে রয়েছে। এই বাচ্চাদের শিখার জন্য যেন ব্যবস্থা করেছি, ফরজ আদায় করার ব্যবস্থা করেছি, ঠিক তেমনি আমি যেন আমারটা ভুলে না যাই, আমার ফরজটা যাতে আদায় করি, আমিও শেখার ব্যবস্থা করি, যেখানে পড়া হয় সেখানে যাই, ইমাম সাহেবকে বলি, হুজুরকে বলি, কারি সাহেবকে বলি যে আমাকে সময় দেন, একটু পড়ায় দেন। বলবেন যে বয়স হয়ে গেছে, এখন তো এরকম পড়া হবে না, সম্ভব হবে না। এটা একটা নিছক ধারণা মাত্র, বাস্তব এরকম না। অভিজ্ঞতায় দেখছি আশি বছরের বিরুদ্ধে মানুষও চেষ্টা করে কোরআন শুদ্ধ করে পড়তে পারেন দেখে দেখা, এ নমুনা আমাদের সামনে অনেক আছে। সালমানে ফার্সি রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল তিনশো বছরের ঊর্ধ্বে। এত বয়স্ক মানুষটা কোরআন শিখছেন, শুদ্ধ করে পড়ছেন, নামাজ আদায় করছেন। সেই তুলনায় আমাদের বয়স তো অনেকই কম, বলতে গেলে কিছুই না। তাহলে আমিও পারবো, এটাই স্বাভাবিক কথা। পারবো না এমনটা শয়তানের ধোঁকা এবং নৈরাশ্যতা। এই জন্য মা বোন সহ যারা আছি প্রত্যেকেই চিন্তা করি এই ফরজটা আমার থেকে ছুটে না যায়। ফরজ ছুটে গেলে গুনাহগার হইতে হয়, আমি গুনাহগার না হয়ে যাই, বরং আমি যেন আল্লাহ তাআলার হুকুম আদায় কইরা নিজেকে দায়ী মুক্ত করতে শিখি। এক হাদিসের মজমুন আছে, মানুষ যখন মারা যাবে, কবরে রাখা হবে, কবরে যখন আযাবের ফেরেশতা আসবে, অন্য কোনো কীট পতঙ্গ আযাবের জন্য আসবে, কোরআন একদম একদম সুন্দর সুপুরুষ হয়ে সামনে আসবে, বলবো খবরদার, আর আগে বাড়বা না, আমি কোরআন, আমি এই বান্দার সহযোগিতার জন্য এখানে আছি। সে আমাকে পড়তো, ইজ্জত করতো, মোহাব্বত করতো। হাদিসে পাকের মধ্যে আসছে, ইকরাউল কোরআন, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি আও লিআহলিহি। কোরআন তো সুপারিশকারী হবে ওই ব্যক্তির জন্য যে কোরআন পড়ে, পাঠ করে। কাজেই আমি নাজাতের চিন্তা করি, আশা রাখি, নাজাতের জন্য সুপারিশ দরকার। কোরআনে পাকের সুপারিশ এমন সুপারিশ যা কখনো ফেরত দেওয়া হবে না, রদ করা হবে না, যা চলতেই থাকবে। আল্লাহ তাআলা দয়া করে কবুলও করবেন। সুতরাং আমার নাজাতের ওসিলা করতে হইলেও কোরআনটা আমাকে শুদ্ধ করে পড়া দরকার। যেসব বাচ্চারা এখানে আসছে, সারা গ্রামে শুধু এই বাচ্চাই তো না, বহু বাচ্চারাও আছে, আশেপাশে অনেক বাচ্চা আছে। ওইসব বাচ্চাদেরকে পর্যন্ত আমরা যারা গার্জিয়ান পক্ষ আছি তাদেরকে উৎসাহিত করে এখানে দেওয়ার চেষ্টা করব, যাতে এই বাচ্চারা কোরআনে কারীম শিখতে পারে, উৎসাহিত হয়। এই বাচ্চারাই ভবিষ্যৎ, এরাই একদিন বড় হবে, এরাই সন্তানের জন্য, মাতা পিতার জন্য নাজাতের ওসিলা হবে, এরাই তো নেক দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বানি সগীরা, এরাই তো পড়বে। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, বাচ্চা জানাজা পড়লো, দোয়া শিখছে, বাবা মা কেউ মারা গেলে পরে এই বাচ্চাই সামনে দাঁড়ায়া আল্লাহর কাছে আকুতি করবে, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা মাইয়িনা, দোয়াটা পড়বে। তার যে দিলের আঘাত থাকবে, এই আঘাত ওয়ালা দোয়া আল্লাহর কাছে কবুল হবে, মাতা পিতার নাজাতের ওসিলাও হবে। কাজে এই সুযোগ আমরা হাতছাড়া না করি, এই সুযোগকে কাজে লাগাই, বাচ্চাদেরকেও দেই, নিজেরাও আসি, নিজেরাও শেখার ব্যবস্থা করি, নাজাতের ওসিলা নিজের জন্য তৈরি করি, এই বাচ্চাকেও ওসিলা বানায় ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই বুঝ দিয়ে দেন। হাদিসে পাকে আসছে, দুইটা দুইজন ব্যক্তি এমন যাদের কাজ নিয়ে ঈর্ষা করা উচিত, যাদের মতো হওয়ার চিন্তা চেতনা কামনা করা উচিত। তার একজন হইল এই আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দ্বীনের ইলম দিছে, আর সে দ্বীনের ইলম শিখার পরে সেই অনুযায়ী চলতেছে, অন্য কেউ শিখাইতেছে। দ্বিতীয় ব্যক্তি সেই আল্লাহ তাআলা যাকে মাল সম্পদ দিছে, আর সেই মালগুলিকে আল্লাহ পাকের হুকুম মতো যথাযথ পর্যাপ্ত পরিমাণে ব্যয় করতেছে। প্রথম ব্যক্তি যাকে এলেম দিছে সে প্রিয় পাত্র, সে এলেম অনুযায়ী আমল করে মানুষকেও শিখায়। তাহলে এই কাজটা কত বেশি প্রিয় আল্লাহর কাছে যে এর জন্য অন্যদের ঈর্ষা করা উচিত বলা হয়েছে। প্রত্যেকের কামনা করা উচিত যে আমি এরকম হয়ে যাই। দ্বিতীয় ব্যক্তি যাকে আল্লাহ হালাল তরিকায় মাল দিয়েছেন, সে মালের চৌকিদারি করে না, বরং সে মালের মালিক হয়। মালিক হয় মানে সে যথাযথ খরচ করে। চৌকিদার হয় মানে মাল আছে শুধু গনে আর রাখে, ব্যাংকে আছে, অমুক জায়গায় তমুক জায়গায় আছে, খরচ করে না। আল্লাহ তাআলা চৌকিদার হইতে বলেন নাই, মালওয়ালা হইতে বলছেন। আল্লাহ দিছেন তো সে আল্লাহর পথে ব্যয় করতেছে। আজকে আমাদের এখানে মাদ্রাসার ঘর নির্মাণ হবে, হুজুর জানাইলেন টিনের কথা। এমন তো এমন কেউ আমার নাই যে একেবারে একটা টিনও দিতে পারবো না।
চলার মতো ব্যবস্থা আল্লাহ সবাই কম বেশি রাখছে। বাড়িতে সবারই ঘর আছে এবং দামি ঘর আছে, যথেষ্ট খরচও করি, কিন্তু এখানে আমি হিম্মত করতে পারতেছি না। কেন? যে আমি মনে করতেছি যে আমার কাজ না, নাজাতের উসিলা আমার না, এই জন্য হিম্মত করতে পারতেছি না। ইচ্ছা করলে প্রত্যেকেই এরকম কিছু টিন দিয়ে শরীক হইয়া হিম্মত করে আগায় দিতে পারবো। যে বাড়িতে একা এক ঘর তৈরি করি, যেখানে লাখ লাখ টাকা খরচ হয়, সেখানে এক বান টিনে সাত সাড়ে সাত হাজার টাকা খরচ হবে, এটা তো কিছু না, কিন্তু হিম্মত করতে পারতেছি না। দেখেন, এক বুজুর্গের কাছে এক লোক গিয়ে বলতেছে, হুজুর আমি তো জানি মৃত্যু হবে, পরকালে যাইতে হবে, কিন্তু আগ্রহ পয়দা হয় না। আমার কেন আগ্রহ পয়দা হয় না? উল্টা ওয়াহশাত মনে হয়, ভয় লাগে। তা আমার কি এলাজ? বললেন কি তিনি, তোমার কি কোনো মাল সম্পদ আছে খরচ করার মতো? বলে আছে। বলে তুমি এখন থেকে আল্লাহর রাস্তায় খরচ করতে শুরু করো, নেক কাজে খরচ করো, আর কি কোরআন তেলাওয়াত করো, বেশিরভাগ তেলাওয়াত করো। ছয় মাস পরে ওই লোক আসছে, আয়সা বলতেছে, হুজুর আলহামদুলিল্লাহ এখন পরকালের প্রতি আগ্রহ খুব পয়দা হয়েছে। তবে কেন হিকমত তো বুঝলাম না। মুরব্বী বুজুর্গ বললেন, দেখো তুমি কোরআন পড়ো, আল্লাহ তাআলার কালাম পড়তেছো, আগে পড়তে না। মানুষ যার সাথে কথা বলে তাকে দেখতে মনে চায়, আড়াল থেকে বললে, বেশি বেশি বললে তার সাথে সম্পর্ক বাড়ে, দেখতে মনে চায়। তুমি যখন কোরআন পড়তে শুরু করছো, তোমার ভিতরে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের আগ্রহ পয়দা হয়ে গেছে, কাজে পরকালে যেতে মনে চায়। দ্বিতীয় হলো এই, মাল তুমি ব্যয় করতে শুরু করছো। মানুষের স্বভাব আল্লাহ বানাইছেন, যেখানে মানুষের সম্পদ থাকে মানুষের দিল সেখানে থাকে। বিদেশ থেকে টাকা বাড়িতে পাঠাও, মন বাড়িতে থাকে। এরকমই তুমি যখন খরচ করতে শুরু করছো, মাল পরকালে পাঠাইলা, এখন পরকালে যাওয়ার আগ্রহ পয়দা হইতেছে যে মাল ওখানে গেছে। এই যে আজকে আমি মাল পরকালে পাঠাইতেছি না, যার জন্য আমারও আগ্রহ নাই, কোরআন পড়ি না, আমারও আগ্রহ নাই, মৃত্যুর কথা শুনলে ভয় লাগে, আগ্রহ পয়দা হয় না। এটা একটা বড় রোগ, দুনিয়া আমাকে এমনভাবে আক্রান্ত করছে যে আমি আর যাইতে চাইতেছি না, অথচ আমাকে যাইতেই হবে, ইচ্ছায় অনিচ্ছায় আমাকে নেওয়া হবেই, চাই বা না চাই। এই জন্য ভাই আমরা যেন প্রত্যেকেই সবাই যেন ফিকির করি, কোরআনে কারীম তেলাওয়াত বেশি করি, আল্লাহ রাস্তায় মাল খুব খরচ করি। তৃতীয় ব্যক্তির কথা হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তির মতো কামনা করা উচিত, হওয়ার ইচ্ছা করা উচিত, যাকে আল্লাহ কোরআন দিল, আর কোরআন সে দিন রাত তেলাওয়াত করে পাঠ করে, ইয়াকুমু বি আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার। তাহলে এই তিনটা গুণ, কোরআন ওয়ালা, ইলম ওয়ালা, নেক কাজে খরচকারী মাল ওয়ালা, এই তিনটা গুণ আল্লাহর কাছে পছন্দের গুণ। তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে পছন্দের ব্যক্তি। আমি যেন নিজেকে আল্লাহর পছন্দের ব্যক্তি তালিকায় নিজেকে নিয়োজিত করি, তালিকাভুক্ত করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে সেই বুঝ দিয়ে দেন, হিম্মতে আলিয়া তৌফিক খায়ের দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।